Good afternoon everyone. This is Moin Chowdhury and welcome to MUIN Miles. Once again I came here in Haor in dry season. এখন হচ্ছে ফসল কাটার সময়, আর এই সময়টাতে এসেছি দেখার জন্য যে আসলে ফসলের ধানের ক্ষেতের, ধান কাটার পরে যে একটা ঘ্রাণ, ধান ক্ষেতের মানে সেই ঘ্রাণ ঘ্রাণের জন্য আসছি। এটাতে আসলে কোনো ছবি, কোনো ভিডিও, কোনো মোবাইল, কোনো কিছুতে এই ঘ্রাণ ঘ্রাণটা ধরা যাবে না। ধান কাটার এই খড়ের, ধানের শীষের যে একটা মানে ঘ্রাণ, সেই শৈশবের কথা মনে করিয়ে দেয়। অন the স্পটে থাকার সুবিধা হলো সেই ঘ্রাণটা পাওয়া যাবে। এই মুহূর্তে বালিকলা পার হয়ে সাবমার্সিবল রোডেই আছি। এই যে এই সেই ভাইরাল গাছ, হ্যাঁ, এটার উপর আবার লাল নিশান জ্বলতেছে কেন? মনে হচ্ছে পানি হালকা হালকা আসা শুরু হয়েছে, কারণ হলো বেশ কয়েকদিন যাবৎ কিছু বৃষ্টিপাত হয়েছে, সেই হিসেবে খাল বিলে একটু পানির ছোঁয়া দেখা যাচ্ছে।
দেওয়া যায় না চেহারা, এই চেহারা দেওয়া যায় না, বুঝছো? আর আরেকটা দেওয়া, ওই যে বিড়ি খাইতেছে, বিড়ি খাইতেছে, বিড়ি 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 খায়, আগুন লাগবে তো।
ওকে, হাসানপুর ব্রিজ পার হয়ে চলে এলাম। আর ধান শুকানো, ধান কাটার এই দৃশ্যই চোখে পড়ছে। তো সব কিছু পরিশ্রমের কাজ আর কি। আমাদের কাছে হয়তো দেখতে ভালো লাগে, বাট পুরোটাই হচ্ছে শারীরিক শ্রমের বিনিময়ে পাওনা। আমরা যে বৈশাখী মেলা পালন করি বা বৈশাখ উৎসব করি, পয়লা বৈশাখ, তো বৈশাখের আনন্দটা আসলে মূলত এই কারণে, মানে নতুন বছরের শুরু, কিন্তু সেই নতুন বছরে নতুন ফসল গড়ে তোলা, এই রোদ, এই পরিশ্রম, এগুলো আসলে কোনো কিছুই গায়ে লাগে না যখন ঘরে ফসল উঠে, কারণ এটা দিয়েই ওদের চলতে হবে। আর ভাটি এলাকার বা হাওরের ফসল চাষের উল্লেখযোগ্য একটা বিষয় হলো এটা হচ্ছে এক সিজন, ওয়ান সিজন, মানে সারা বছরে একটা ফলন, একটা ফসল ওরা ফলাইতে পারে, সেটা হলো এই শুকনো মৌসুমে। এটা ধান হোক, ভুট্টা হোক বা অন্য যে কোনো কিছু হোক, তো এক ফসলের সংগ্রহ দিয়ে ওদের আসলে বছর চালাইতে হয়। এটা আসলে কঠিন, কারণ এক ফসলে ফসল যা আসে এখন, আমার মনে হয় এই এক ফসল দিয়ে সারা বছর সংসার চালানো, নিজের খোরাকি জাস্ট টু মাচ ডিফিকাল্ট। আর আজকে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, যে কারণে রোদটা আসলে ওইভাবে পাচ্ছি না। তবে ওদের জন্য অবশ্যই রোদ দরকার, বৃষ্টি না, কারণ এই সময় ওদের ধান শুকাইতে হয়, তো লাগবেই ওদের। মানে বৃষ্টি হোক একদিন দুই দিন, কিন্তু এর বেশি হলেই সমস্যা, ধান নষ্ট হয়ে যাবে। যে এই নিচের রাস্তাটা চলে গেছে মিঠামইনের দিকে। সো সামনে হচ্ছে মিঠামইন দেখা যাচ্ছে। এই সাবমার্সিবল এই পট্টুকু পাড়ি দিলেই হচ্ছে মিঠামইনের ফেরিঘাট, ওখানে আর একটা ফেরি পার হইতে হয়। এই যে গরুর পাল, খালি রাস্তায় এরকম দুপাশে ফসলের ক্ষেত, হ্যাঁ মানে বাতাসটা একদম পিওর, বাতাসের কোয়ালিটি, বাতাসের মান অনেক উন্নত, কোনো পলিউশন নাই, ধোঁয়া নাই, বালু নাই, সতেজ একটা বাতাস। তো এই বাতাস খেতে খেতে ফসলের মাঝখান দিয়ে সাবমার্সিবল রুট দিয়ে চালাতে ভালোই লাগে। আর আমার আজকে সফর সঙ্গী হচ্ছে আমার brother in law once again Riyad. So আজকে দেখি আমরা যেতে যেতে কোন পর্যন্ত যেতে পারি। আজকে হয়তো ইটনা বা এর আশেপাশের অঞ্চলগুলো একটু দেখে আসবো। পাশাপাশি একটা স্পেশাল সারপ্রাইজ থাকবে, সেটা হচ্ছে আমরা ইটনা পার হয়ে গিয়ে বলবো আমি এটা। তো ফেরি মনে হচ্ছে ওই পারে। হাওরে চলে আসছি, ইটনা পনেরো কিলো। আমরা এখন ইটনাই যাচ্ছি আসলে। এখান থেকে পনেরো কিলো খুব বেশি সময় লাগবে না। ফেরিতে সমস্যা হয়েছে, কোনো ভিআইপি মুভমেন্ট ছিল সেনাবাহিনীর, কোনো টু স্টার বা জেনারেল পর্যায়ের কেউ, তো আমাদের প্রায় ঘন্টাখানেক দেরি হয়েছে, আটকে রাখছিল আর কি। এখন হচ্ছে ননস্টপ চলে যাবো একদম ইটনা, তারপর সেখান থেকে আমরা যাব গুরুদয়াল সরকারের বাড়ি। বাট আমাদের এখন ফোকাস হচ্ছে যে ইটনা থেকে ধনপুর, ওখানে যে গুরুদয়াল সরকার মানে কিশোরগঞ্জের যে বিখ্যাত যে মহাবিদ্যালয় মানে কলেজ, গুরুদয়াল সরকারি কলেজ, ওটার যে একজন প্রতিষ্ঠাতা সদস্য, ওনার বাড়িতে যাব। তো সেখানে গিয়ে বিস্তারিত কথা বলবো যদি যেতে পারি। তো এটা সম্ভবত কি যেন বিজয় একাত্তর বা কিছু একটা, একটা রেস্টুরেন্ট আছে তিন ভাই। সো বেশিরভাগ ফসল কাটা হয়ে গেছে, আর এটা সম্ভবত ভুট্টা ক্ষেত ছিল। আর এখন প্রধানত আসলে ধান মাড়াইয়ের কাজই চলছে। বাইজারটা ফেলে দিছি। তো ইটনার তেরো কিলো। এই অল ওয়েদার সড়ক, এটা হচ্ছে অবাধ একটা একটা কিছুর ভিতরে আমি একটা প্রতিবন্ধকতা তৈরি করব, অবশ্যই এখানে কিছু প্রভাব পড়বে, এটা মাস্ট। কারণ সেই প্রভাবটা কতটুকু মিনিমাম পর্যায়ে নিয়ে আসা যায় এখন আসলে ওইটা নিয়ে চিন্তা করা উচিত। যে এরকম এই যে ব্রিজ বা কালভার্ট যে তৈরি করছে, এটা আসলে কতটুকু দূরত্বে করলে বাস্তু সংস্থানের সমস্যা হইতো না, সেটা আসলে আগেই মেজারমেন্ট করা দরকার ছিল। সো নিচ দিয়ে একটা মাটির রাস্তা চলে গেছে, It's looks pretty good.
এই প্রথম আসলে আমি এই রোডে আসছি। এর আগে অল ওয়েদার সড়ক হওয়ার পরে কখনোই আসলে এই রুট দিয়ে ইটনা পর্যন্ত আসি নাই। একবার অষ্টগ্রাম পর্যন্ত গেছিলাম। সো সাবধানে একটু চালাইতে হবে, কারণ হচ্ছে রাস্তায় ধান শুকাইতে দিছে। সো এখানে অবশ্যই লোকজনের মুভমেন্ট আছে। সত্তর পর্যন্ত অ্যাডভেস্ট উঠানো যায়, এরপরে এটা পাহাড়ে চলে যায়, আর এরপরে নিয়ন্ত্রণ রাখাটা কঠিন এই একশো দশ সিসি। এখনের এখনকার ঘরবাড়িগুলোতে হয় কি, ওই যে রঙিন টিন দেওয়াতে দূর থেকে অনেক সুন্দর দেখা যায় আর কি, অনেক উজ্জ্বল ভাইব্রেন্ট কালার। এই যে ধান লাড়তেছে, গ্রাম বাংলার সেই চিরাচরিত ঐতিহ্য। এখন জিনিসটা হচ্ছে আগে ওই যে ওখানে খোলা, ওই ওটাকে বলে খোলা। এখন এই রোড হতে যাদের খোলা নাই বা খোলার স্বল্পতা, রোডের উপর দিয়ে আসলে ওই শুকানোর কাজটা করতেছে। যেদিকেই থাকাবেন দেখবেন যে ধান শুকাইতে দিতেছে সবাই, ধানেরই কারবার। এই একটা সিজন, এই একটা সিজনে ওরা ধান দিয়ে ইয়ে করে। সিলনি সেতু, ওয়াও নাইস। কয়েক জায়গায় পানি দেখা যায়, বেশ ভালো পানি জমছে, অর্থাৎ পানি আসার সময় হয়ে যাচ্ছে। তার মানে খুব বেশি দিন আর দেরি নাই, বর্ষা চলে আসতেছে। এই এই রোড দিয়ে আবার যখন আমরা যাব তখন দেখা যাবে যে দুই পাশে কিন্তু পানি। এখন যেমন শুকনা, তখন হচ্ছে দুই পাশে থাকবে এরকম মানে ভরা পানি, ট্রলার দিয়ে ট্রলার চলাচল করবে। আর যেহেতু এটা অল ওয়েদার, এখান দিয়ে হয়তো গাড়ি ঘোড়া চলবে, এই আর কি। কাঁচা ধানের একটা ঘ্রাণ। এই যে দুপুরের খাবার খাচ্ছে, বাবা খাইতেছে, ছেলে হয়তো মানে মা হয়তো দুপুরের খাবার রেডি করে বন্দে পাঠাই দিছে ছেলেরে দিয়ে। পরে ছেলে আইসা মাথায় ছাতা ধরছে, বাবা খাওয়া দাওয়া করতেছে, খাওয়া শেষে আবার কাজে চলে যাবে। এই তো এখানকার জীবন। এখানে ট্যাঙ্ক আছে একটা, মরছে ধরা ট্যাঙ্ক। পুরো এরিয়াটায় দেখা যাচ্ছে যে ধানের খোলা হয়ে গেছে, সবাই ধান এখানে শুকাতে শুকাতে দিচ্ছে, কিন্তু একটা সাইড কিন্তু খালিও রেখে দিচ্ছে যেন গাড়ি ঘোড়া চলতে পারে। আর এতে ওদের বেশ উপকারী হচ্ছে, মনে হয় মানে খুব বেশি মানে একসাথে ধানগুলো শুকানোর পরে ওদের আর বেশি বেগ পেতে হচ্ছে না, সাথে সাথে বস্তা করে সেখানে চালান দেওয়ার বা বাড়িতে নেওয়ার বা স্টোরেজ করে রাখার যেটাই দরকার করে ফেলতে পারতেছে খুব। আমরা হচ্ছে নিচের সাবমার্সিবল রুট ধরে চলে যাবো ধনপুর। ও সব জায়গায় একই কাজ, একই।
বন্ধুরা, হাওরের এই বিস্তীর্ণ এলাকার অপার সৌন্দর্য এখন উপভোগ করুন। একটু পরে আমরা পৌঁছে যাব গুরুদয়াল সরকারের বাড়ি। দেখতে দেখতে আমরা চলে এলাম গুরুদয়াল সরকার এর বাড়ি। এটা হচ্ছে ধনপুর ইউনিয়ন, ইটনা থানা, আর এই গ্রামে হচ্ছে তার পৈতৃক নিবাস। বর্তমানে তার বংশ পরম্পরায় যারা জীবিত আছেন তারা এখানে বসবাস করছেন। সঙ্গত কারণে, তাদের প্রাইভেসির কারণে আমরা ভিতরে বেশি দূর প্রবেশ করিনি এবং কোনো ধরনের ভিডিও রেকর্ড করিনি।
কিশোরগঞ্জ অঞ্চলে চল্লিশের দশকে প্রতিষ্ঠিত একমাত্র কলেজটি টিকিয়ে রাখা ছিল কঠিন ও চ্যালেঞ্জিং ব্যাপার। ইটনার কৈবর্তরাজ গুরুদয়াল কলেজের জন্য নগদ পঞ্চাশ হাজার টাকা দান করেন। এককালীন বিরাট অঙ্কের টাকা প্রদানের জন্য কলেজের নতুন নামকরণ হয় গুরুদয়াল কলেজ। আজকে এই পর্যন্তই। আমরা আসার পথে একটি রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়েছি। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।